হ্যালো ফ্রেন্ড, আজকে আমি চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তা আজকের আমি দেখাবো যে বটি কিভাবে হাত না লাগিয়ে এক সামান্য একটা জিনিস দিয়ে কিভাবে ক্লিন করবেন। তা প্রথমে আমি এখানে দুটো আমি জিনিস ক্লিন করে দেখাবো। তা প্রথমে আমি দেখাবো বটি। বটি দেখুন দীর্ঘদিন ইউজ করার ফলে এরকম কালো হয়ে যায়, আর আমার বটিটাও কালো হয়ে গেছে। তা আজকের আমি বটিটা ক্লিন করব। তা এর জন্য আমি নিয়েছি টয়লেট ক্লিনার। তা আপনারা হাফ চাইলে হারপিকও নিতে পারেন। তা শুধু এইটা দিয়ে আমি এটা ক্লিন করব। তা প্রথমে দেখুন আমি বটিটা একটা পাত্রের ওপর নিয়েছি। তা পাত্রের ওপর নিয়ে তারপরে এই ক্লিনার আমি অল্প করে বটির ওই পাতার ওপর এভাবে অল্প অল্প করে একটুকুনি, বেশি না, অল্প একটু দিয়ে দিতে হবে। দিয়ে আমি এটা দশ মিনিট রেখে দেবো। তা দেখুন আমি এইভাবে দশ মিনিট রেখে আমি দশ মিনিট পরে ফিরে আমি আপনাদের দেখাচ্ছি এটা হাত না লাগিয়ে কিভাবে ক্লিন হয় আর কত সুন্দর ক্লিন হয়। তারপর দেখুন দশ মিনিট পরে ফিরে এলাম। তা দেখুন আমার বটিতে আমি এখনও কোনো ঘষাঘষি করিনি, সামান্য একটু ক্লিনার দিয়ে আমি রেখে গিয়েছি। তারপরে দেখুন বটিটার অবস্থা একদম সাদা হয়ে গেছে আর ময়লাটা পুরো উঠে গেছে দেখুন, আর গড়ার দিকে একটু সামান্য ময়লা আছে। তাই এটা আমি একটা ব্রাশ নিয়ে এটা ক্লিন করব। তা এখানে এতে আমি হাত দেবো না, যেহেতু এটা টয়লেট ক্লিনার, এটা এতে অনেক কেমিক্যাল দেওয়া থাকে। তারপর একটা ব্রাশ নিয়ে আমি একটু কসবাইট সাবান নিয়ে আমি এটা একটু মেজে দেবো। মেজে আমি আপনাদের দেখাচ্ছি এটা কতটা সুন্দর ক্লিন হয়। এভাবে আপনারা বাড়িতে করতে পারেন। আর আপনারা এই ক্লিনার যদি আপনাদের বাড়িতে না থাকে তাহলে হারপিক দিয়েও আপনারা করতে পারেন। এইভাবে আপনারা করে দেখবেন খুব সুন্দর পরিষ্কার হয়। আর বটিতে এভাবে কালো স্পট পড়লে বটির পাতাটা মোটা হয়ে যায়, আর আমাদের কাটাকুটি করতেও অসুবিধা হয়, আর ধারটাও কমে যায়। তো এইভাবে যদি আপনারা সামান্য একটা জিনিস দিয়ে যদি এইভাবে পরিষ্কার করেন বাড়িতে, তো দেখবেন বটির ধারটাও সুন্দর থাকে আর বটিটা দেখতেও খুব ভালো লাগে। তারপর দেখুন এটা আমি ঘষে ধুয়ে নিয়েছি। দেখুন আমার বটিটা দেখুন একদম চকচক করছে, কোথাও একটু ময়লা নেই। দেখুন একদম চকচক করছে। আর এতে আমি হাত দিইনি, আপনারা দেখেছেন যে এতে আমি হাত দিইনি।
বটির কাঠটা দেখতে পাচ্ছেন কতটা কালো। আমার এই বটির প্রায় আট বছর বয়স হয়ে গেছে। তো দেখুন কতটা সুন্দর ক্লিন হয়েছে দেখুন। তো এভাবে আপনারা বটি ক্লিন করতে পারেন। তো এরপর আমি চলে যাব আর একটা ভিডিওতে। তো চলুন দেখুন, এই কাঁচিটা আমার, এই কাঁচিটার বয়স মানে দশ থেকে বারো বছরের বেশি ছাড়া কম হবে না। তাই এটা আমি আপনাদের কাছে আজকে ক্লিন করে দেখাবো সামান্য একটি জিনিস দিয়ে। দেখুন কাঁচিটা একদম কালো হয়ে আছে। এই কাঁচিটা ধারও আর কালো হয়ে যাওয়ার ফলে ধারও কমে গেছে। তা আমি যে আগে যে বটিটা ক্লিন করেছিলাম সেই পাত্রটাই আমি নেব, নিয়ে আমি কাঁচিটা তার উপরে এভাবে রেখে আমি আবার ওই ক্লিনার, বাথরুম ক্লিনারটা এর ওপর অল্প একটু দিয়ে দেবো। অল্প একটু দিয়ে আমি এটাও দশ মিনিট আমি এভাবে ভিজিয়ে রেখে দেবো। তো দেখুন আমার দেওয়া হয়ে গেছে। এরপর আমি দশ মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন কাঁচি তো আমি এখনও কোনো ঘষাঘষি করিনি। তা কাঁচিটা দেখুন ঘষাঘষি ছাড়া কতটা ক্লিন, কতটা চকচক করছে, আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ক্লিন হয়েছে। এতে আমি এখনও হাত দিইনি। দেখুন ময়লাটা কত সুন্দর উঠে গেছে। এরপর আমি একটা ব্রাশ নিয়ে এটা আমি আপনাদের সামনেই একটু মেজে আমি দেখাচ্ছি এটা আরও কতটা চকচকে হয়। তাই এইভাবে আপনাদের বাড়িতেও যদি পুরানো কাঁচি, ছুরি বা বটি থেকে থাকে আর ধার কমে থাকে, তাহলে এইভাবে আপনারাও ক্লিন করতে পারেন। এইভাবে হাত কোনো কষ্ট ছাড়াই, মানে কোনো জোর খাটাতে হবে না, কষ্ট ছাড়াই এভাবে আপনারা ক্লিন করতে পারেন। তারপরে দেখুন আমি একটা I brush যদি না আপনারা লাগাতে চান, এভাবে একটা মাজনি দিয়েও আপনারা এভাবে ঘষে নিতে পারেন। তা দেখুন আমার ধোয়া হয়ে গেছে। তা আমার ছুরিটা কান সরি কাঁচিটা আর বটিটা দেখুন কতটা চকচক করছে, একদম নতুনের মতন। আর পাতাটা দেখে বুঝতে পারছেন, বটির এই কাঠটা দেখে বুঝতে পারছেন যে এটা কতটা পুরানো বটি, আর পাতাটা একদম চকচক করছে। তো এইভাবে আপনারাও বাড়িতে ক্লিন করতে পারেন, খুব সুন্দরভাবে ক্লিন হয়। এরপর আমি কি করব, একটা শুকনো কাপড় দিয়ে আমি এটা ভালোভাবে একটু মুছে নেব। মুছে নিয়ে আমি যেটা করব, লোহার জিনিস, যেহেতু লোহার জিনিস এটা আমি ভিজিয়েছি, তা এতে এভাবে রেখে যদি আমি রেখে দিই তাহলে আবারে লালচে লালচে মরিচা ধরে যেতে পারে। সেই জন্য আমি অল্প একটু এভাবে নারকেল তেল আমি বটিতে বা কাঁচিতে এভাবে লাগিয়ে দেবো। তো এভাবে লাগিয়ে দিলে কি হয়, মরিচাটা যে ফুটে ওঠে সেটা আর হবে না, বটিটা বা কাঁচিটা চকচকে থাকবে, একদম নতুনের মতন চকচকে থাকবে। তাই এভাবে ক্লিন করার পরে আপনারা অল্প একটু নারকেল তেল এভাবে ভালো করে লাগিয়ে রেখে দেবেন, দেখবেন ওই বটিটা আর খুব একদম নতুনের মতন থাকবে, আর কোনো মরিচার দাগ ওতে পড়বে না। দেখুন, তা অনেক কষ্ট করে ভিডিও বানাই বন্ধুরা। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা কেউ লাইক করছেন না, লাইক করতে কোনো টাকা পয়সা লাগে না, একটা টিপে দিলে সুইচ হয়ে যায়। তা ভিডিওটা পর্যন্ত।